Good morning, welcome to my channel, welcome to new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, প্রচুর বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এখন তো একটু ছাতু সিজন, কর্তা নিয়ে এসেছে ছাতু, আগের দিন নিয়ে এসেছে, করা হয়ে ওঠেনি, তো আজকে করছি, ওই ছাড়িয়ে দিয়েছে। আমি করলাম মাছের ঝোল, ডাঁটা আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল। তোমরা কে কে পছন্দ করো জানিও। ভাত হয়ে গিয়েছে, আর এবারে ছাতুটা করবো। একটু চৌকো চৌকো করে আলু কেটেছি, দাঁড়াও তোমাদের ক্যামেরাটা ব্যাক করে দেখিয়ে দিই। সকালে গোপুসোনাকে একবার সেবা দেওয়া হয়ে গিয়েছে, তার ব্রেকফাস্ট দেওয়া হয়ে গিয়েছে। এবারে স্নান করিয়ে তাকে জল খাবার দেবো। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো আর সঙ্গে থেকো। এই যে আলু ভাজছি ছাতুর জন্য, আর এদিকে যে মাছের ঝোল হয়ে গিয়েছে, এবারে গ্যাস অফ করে দেবো। আজকের রান্না এটাই। আর এই যে ছাতু ফ্রেশ করে সুন্দর করে ছাড়ানো রয়েছে, পরিষ্কার করে, না ভালো করে ধুলে খাওয়া যাবে না, প্রচন্ড পরিমাণে বালি থাকে এই ছাতুতে, প্রচুর। আলু ভাজা হয়ে যেতে তুলে নিলাম, এবারে ছাতুগুলো দিয়ে দিই। তেলটা কিন্তু ভালোই গরম হয়ে রয়েছে। একটু লবণ আর হলুদ দিয়ে ভাজবো ছাতুটাই। অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দেখছো কত জল বেরোলো, বাবারে। ছাড়ানোর পর বেরোলো এই কত, আবার এই জল টল বেরিয়ে যখন ভাজা হবে তখন এইটুকু হয়ে যাবে। তোমাদের কার কার পছন্দ এই দুর্গা ছাতু কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। কতটা ছিল আর কতটুকু হলো দেখো, এই জন্যেই আমার আলু দেওয়া।
বাপিকে ফোন করলাম, বাপি আমাকে।
ভাজাভুজি নামিয়ে ফোড়ন বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, তেজপাতা আর একটু গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি ব্রাউন করে ভেজে নিয়েছি, মশলা দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, একটু গোটা জিরেও দিয়ে দিয়েছিলাম। একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে কষতে দেবো লবণ আর হলুদ দিয়ে। লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবারে ভালো করে কষতে হবে মশলাটা, নইলে যেন রসুন গন্ধটা না ছাড়ে, তাহলে খেতে খারাপ লাগবে, মাংস মশলার মতো আর কি।
তেল ছেড়ে এলে ভেজে রাখা আলু আর ছাতুটা দিয়ে দেবো এর মধ্যে। এখন ভালো করে কষাতে হবে।
খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গিয়েছে। এবারে আলু আর ছাতুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে, অনেকক্ষণ কষিয়ে নিতে হবে মাংসের মতো আর কি, যেমন মাংস দিয়ে ভালো করে কষাতে হয়। এখানে যদিও বেশ কিছুটা আলু আর ছাতুকে আমি ভেজে প্রায় সেদ্ধই করে নিয়েছি আলুটাকে। তো আর কিছুক্ষণ একটু কষানোর পর জল দিয়ে যখন রাখবো তখন অলরেডি সেদ্ধ হয়ে যাবে। তো একদম আজকে কিন্তু কষা কষা করে করব।
কষানো কমপ্লিট হয়ে গেছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একদম শুকনো শুকনো নামাবো, কোনো গ্রেভি বা ঝোল কিচ্ছু থাকবে না, তবেই এটা খেতে ভালো লাগবে। এটা ফুটতে থাকুক লো ফ্লেমে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। সাবান ঢালবো? অলমোস্ট কমপ্লিট। কি দারুণ হয়েছে। আমি অনেকবার করেছি, কিন্তু আজকে যেন মনে হচ্ছে বেশি ভালো হয়েছে রান্নাটা আমার। ব্যাস আমার রান্না কমপ্লিট। এই দেখো আলুও সেদ্ধ হয়ে গিয়েছে, ছাতু তো ভাজা আছে, আলুও ভালো করেই ভেজে নিয়েছিলাম। গ্যাস অফ করে দিই। মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, বাবারে কি ভাব বেরোচ্ছে। এই দেখো পুরো মেঘলা ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে কন্টিনিউ। চলো অফ করে দিই গ্যাস। রান্না ডান। কেমন হয়েছে ছাতুটা?
খুব সুন্দর হয়েছে।
মাছের ঝোলটা দেখো পড়ে রয়েছে। ও শুধু ছাতু দিয়ে খেয়ে ছাতুটা ভালো হয়েছে না? একটু বেশি না, মাছটা ভাঙেনি, একটু বেশি ছিল, একটা গোটা দিয়েছি আর একটা একটু দিয়েছি।
মাছটা ভেঙে গেছে নাকি? তাহলে?
ও স্কুল বেরিয়ে যাওয়ার পরে আমার রাশিকৃত কাজ থাকে প্রথম কথা একদম রান্নাঘর পরিষ্কার করা, বেসিন থেকে সব জিনিসপত্র নামিয়ে পরিষ্কার করা, তারপরে স্নান করা, ঠাকুর ঘরে যাওয়া। তো ও এক প্রস্ত ঠাকুর পুজো করে দিয়ে যায়, কেননা আমার গোপুসোনাকে আমি যদি পুজো করতে যাই অনেকটা তো দেরি হয়ে যাবে, ও একবার খেতে দিয়ে দেয়। তো তারপরে আমি আবার স্নান ঠাকুর পুজো যখন করতে যাই তখন ওকে আরেকবার খেতে দিই। তো আজকে রাধা মাধবের জামাটা আমি চেঞ্জ করে দিচ্ছি, কেননা অনেক দিন ধরেই জামাটা পরেছিল। প্রত্যেক দিন কিন্তু আমি আমার রাধা মাধবের জামা চেঞ্জ করি না, আমার গোপুসোনাকে করাই কিন্তু রাধা মাধবকে করি না। তো আজকে আমার গো রাধা মাধবের জামাটা চেঞ্জ করছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আজকের জামাটা খুব একটা ভীষণ চিকন চাকন বা ওকেশানে পরার মতো নয়, ঘরোয়া মানে কটনই নিয়েছি যাতে পরে তারাও আরাম পায়। তো আমি আমার মতো করে তাদেরকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। অনেকে হয়তো ভাবতে পারো কাজ কিছু নেই তো তাই বসে বসে ঠাকুর সাজায়। হ্যাঁ, আমার এটাও একটা বিশাল বড় কাজের মধ্যে পড়ে যে আমি আমার ঠাকুরকে সাজাই, কেননা ওদেরকে ভালো রাখলে ওরা তবে সবাইকে ভালো রাখবে, মানে যারা এগুলো ভাবে হয়তো তাদেরকেও ভালো রাখবে। ওই জন্যই আমি ওদেরকে একটু বেশি সাজাই, বেশি সময় দিই, বেশি ভালো করে খেতে দিই, যাতে ওরা ভালো থাকে। ওরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। তোমরা প্লিজ কমেন্টে রাধে রাধে জানিও, আর তোমাদের কেমন লাগলো আমার রাধারানীর শৃঙ্গার সেটাও জানিও। খুব মনটা খারাপ লাগছে, কেননা আগের দিন ছিল রাধাষ্টমী, সেই দিন বাদ তো রেখেছিলাম, কিন্তু ওই দিন আমি ঠিকঠাক করে পুজো করতে পারিনি, অনেক দেরি হয়ে গিয়েছিলো। আমার নাচের বাৎসরিক পরীক্ষা ছিল সেই দিন, খুব কষ্ট লাগছিল। সারাটা দিন বাচ্চাদের সাথেই কাটিয়েছি। বাচ্চাদের মধ্যেই তো স্বয়ং ঈশ্বর বাস করে, কিন্তু তবুও কোথাও যেন মনে হচ্ছে আমি আমার রাধারানীকে সময় দিতে পারিনি, আমার গোপালকে সেদিন সময় দিতে পারিনি। অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় বিকেল হয়ে গিয়েছিলো। সেই সকালে খাবার দিয়েছি, ভোগ দিয়েছি, তারপরে আর সেবা দেওয়াই হয়নি। একদম সাড়ে চারটের পর দুজনে স্নান করেছি, তারপরে পুজো করেছি। তো সেদিনটা অনেকটা হেকটিক গেছে। যাই হোক, সে আমার রাধারানী, রাধা মাধব, আমার গোপুসোনা সবাই বুঝবে, কেননা তাদের তো অজানা কিছু নয়। তারাই হয়তো হয়তো এগুলো প্ল্যান করে রেখেছে যে আজকে তারা দেরিতেই সেবা নেবে বা আমরা তাদেরকে দেরিতেই সেবা দেবো, এটাই তারা হয়তো চেয়েছেন। যাই হোক, দোষ তো আমাদের অবশ্যই, মানুষ মাত্রই ভুল করে। ভগবানের কাছে মাথা নত করলে ভগবান সেই ভুলের ক্ষমা অবশ্যই করবে, কারণ খারাপ চাওয়া তো মানুষের কাজ, ঈশ্বরের নয়। এই ভিডিওর মধ্যে প্লিজ একটা লাইক করে রাধে রাধে কমেন্টে জানিও, আর আমার রাধা মাধবের শৃঙ্গার কেমন লাগলো সেটাও জানিও। রাধা মাধবের শৃঙ্গারটা একটু নষ্ট হয়ে গিয়েছিলো, ঘেটে গিয়েছিলো, সেটা আবার ঠিক করে দিলাম। আর এই যে আমার গোপু সোনা, ওকেও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। জন্মাষ্টমীতে কি সুন্দর করে সাজিয়ে এনেছিলাম, একটু একটু করে উঠে যাচ্ছে, অনেক দিন হয়ে গেল তো আবার একদিন শৃঙ্গার করিয়ে দেবো ওকে। আমার এদের নিয়ে সারাদিন যে কিভাবে কেটে যায় ঠাকুর ঘরে ভাবতেই পারবে না তোমরা। মানে আমি কথার কথা কিন্তু বলছি না, আমার সত্যি সারাদিনটা কেটে যায় এদের নিয়ে।
বসে পড়েছি খেতে। আমার ভীষণ পছন্দের ছাতুর তরকারি দিয়ে, আমার কর্তাও এটা দিয়েই খেয়ে গেছে, আমিও তাই। লেবু নিয়েছি, লঙ্কা, লবণ, আর এই যে মাছের মাথাটাও দিয়েছিলাম ওটাও নিয়ে নিয়েছি, একটু আচার নিয়েছি। তো চলো খেয়ে নিই, এই যে আমি, চলো খাওয়া দাওয়া করে নিই।